বিরোধী শিবিরের প্রার্থীদের পরাস্ত করে কালিয়াগঞ্জের ধনকৈল অঞ্চলে রামকৃষ্ণপুর সমবায় কৃষি উন্নয়ন সমিতির ভোটে তৃণমূলের জয় জয়কার মঙ্গলবার করা পুলিশ নিরাপত্তার মধ্য দিয়ে ছয় আসন বিশিষ্ট কৃষি উন্নয়ন সমিতি নির্বাচন অনুষ্ঠিত হয় এই নির্বাচনে তৃণমূল বিজেপি ও সিপিআইএম এককভাবে প্রতিদ্বন্দ্বিতা করে বিরোধী দলের প্রার্থীদের পরাস্ত করে সমিতির পরিচালক পদের ছটি আসনে জয়ী হয়েছে তৃণমূল সমর্থিত প্রার্থীরা বিকেলে ভোটের ফলাফল ঘোষণা হতে জয়ী প্রার্থীদের নিয়ে উপস্থিত তৃণমূল নেতৃত্ব বিজয় উল্লাসে মাতরা হয়ে উঠেছিল কালিয়াগঞ্জে ধনকৈল অঞ্চলের সুরসা মনোহরপুর এলাকায় এই সমবায় কৃষি উন্নয়ন সমিতি অবস্থিত এদিন উপস্থিত ছিলেন ব্লক সভাপতি নিতাই বৈশ্য পঞ্চায়েত সমিতির সভাপতি হিরণময় সরকার সহ অন্যান্যরা নিজস্ব সংবাদদাতা খবর কালিয়াগঞ্জ আজকে উত্তর দিনাজপুরের কালিয়াগঞ্জ ব্লকের ধনকোল গ্রাম পঞ্চায়েত সেই গ্রাম পঞ্চায়েতের একটা খুব শক্ত জায়গা সমবায় সমিতি নির্বাচন ছিল রামকৃষ্ণপুর সমবায় সমিতি নির্বাচন এই সমবায় সমিতির নির্বাচন নিয়ে আমাদের ব্যাপক একটা প্রস্তুতিও রাখছিলাম কারণ আমরা জানি যে এখানে বিজেপির একটা শক্ত বড় এটা পালা সুসা মনোহরপুর রামকৃষ্ণপুর যে এরিয়াগুলোতে আছে সেগুলোতে বরাবরই মানে বিজেপির খুব শক্ত শক্তঘাট সেই জায়গাতে আমাদের নিখুঁত পরিকল্পনা এবং মানুষের সমর্থন সবচেয়ে বেশি আমাদের যারা কর্মীরা আছে সেই কর্মীরা সুন্দরভাবে পরিকল্পনা মাফিক একটা লড়াই লড়ার মধ্য দিয়ে আজকে আমরা এই সমবায় সমিতিটার নির্বাচনে আমাদের তৃণমূল সমর্থিত যে ছয়জন প্রার্থী ছিল সেই ছয়জন প্রার্থী জিতেছে এবং একটা ঐতিহাসিক জয় হয়েছে এটা আমাদের হ্যাঁ এখানে মূলত বিজেপিরই শক্ত ঘাঁটি সিপিএমের অল্প সংখ্যক ভোট ছিল তো এটা খুশির খবর যে সিপিএমের যেটুকু ভোট ছিল সেটুকু তারাও নিজেদের ঘরে রাখতে পেরেছে এবং বিজেপির যে ভোটগুলো ছিল সেগুলো এবং আমাদের তৃণমূল নিজস্ব যেগুলো ভোট ছিল সবগুলোকে মিলে আমাদের খুব সুন্দর লড়াই হয়েছে এবং আমরা জয় করেছি বিগত দিনে এটা এখানে নির্বাচন হয়েছিলো সে সময় বিজেপির পরিচালিত অর্থাৎ বিজেপি দ্বারা নির্বাচিত একটা ভোট তৈরি হয়েছে তো বিজেপির সংখ্যাগরিষ্ঠ মেম্বারই এখানে জুটিছিল আমাদের এই সোসাইটি কখনোই ছিল না তৃণমূল কংগ্রেসের এবারই প্রথম আমরা সবগুলো যে সদস্য আছে ছয়টা যে ক্যান্ডিডেট ছিল ছয়টাই আমার তৃণমূল কংগ্রেসের সমর্থনে জিতে